তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আসলে অনেক ভালো আছেন। আজকে আমরা আবারও পিসি দিয়ে চলে আসছি আর কি গেম খেলতে, মানে পিসিতে আবার মানে প্রোগিরি আর কি দেখাতে চলে আসছি। তো ভাই বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্টার দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them don't know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you? They know we, them don't know we.
Good night.
Control them. Them a go like they know we, them don't know we. How you know? How you? How you?
তো ইন্টারভিউ কিন্তু চলে আচ্ছা, আমি ভয় পেলাম কেন? এই যে গোলো, মানে গোলো গোলো মারছি মানে ভাই পুরো হয়ে গেছে। পিসে গোলো মারছি তাই তো বেশি হয়ে গেছে। আমি কি এনিমি? তারা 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 তারা, এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়াও দাঁড়াও। রাশ, সুধা রাশ, কোনো কথা হবে না। পিসি খারাপ তো কি হয়েছে, পুরা রাশ। এই গ্র্যান্ড মারছে ঘুরে গেলাম, এই বুদ্ধি, এই জন্য কি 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 লাগ লাগ, আরে লাগে না কে, আরে লাগ লাগ। এবার বাবা মারিস মারিস, পিসির কি হয়েছে, গুলি লাগছে না কে? দাদা প্যানেল লাগাতে হবে, প্যানেল হচ্ছে না। পিসির যে পারে না সে প্যানেল লাগায়, আমিও পারিনি প্যানেল লাগবে। এই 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 করলে তো বাবা মাম্মা যাক না, এই ম্যাচ পরে প্যানেল লাগাবো। দুঃখের আগে কষ্টে দুই রাউন্ড মার খাওয়ার পর এডাব্লিউ নিয়েছে। আর এডাব্লিউ মানে এবার পিসি ডেভেলপমেন্ট নিয়ে মানে শিওর পুরো, এটার কোনো মানে ছাড় মান নেই। এবার সামনে কই না, সামনে তো আসছে না, দাঁড়া কোনে পলাইছে ভাই। মানে আমি তো জানি আমি পিসি খেলি, আর পিসি এডাব্লিউ এত মাখনের মতো চলায়, মানে বিটুকে ভয় পায় যায়। যে সামনে সামনে জুম করে আমি বেড়াবো বেড়াবো, না না আমি বেড়াতে ভয় পাচ্ছি না। এই যে বেড়াইছি, প্রথম শট লাগছে, দ্বিতীয় শটটা টুকে ধরে লাগিয়ে দিলাম, মানে সোনিয়া। আর সোনিয়া মানে কি শিওর মরণ। ও আর হ্যাঁ, সত্যি কথা বলতে ভুলে গেছি, আসলে আমার কাছে এডাব্লিউএস মানে গুলি মারতে ভয় পায়, মানে মানে কথাটাও ঠিক করে বলতে দিল, বলতে আমি তুই কোনো বউ পাবি না। কি আর করবো, পরে মেটকেট করছি, মানে কিছু তো করার নাই, বাঁচতে তো হবেই। মানে এডাব্লিউএম পারি, মানে বাবা বাবা মানে পারিনি পারিনি, মিথ্যে কথা বলেছি এতক্ষণ, পারিনি পারিনি। প্রথম রাউন্ড ভুলভাল ভাবে দিতেছি। এই রাউন্ডে আমি তোমাদের দেখাবো কিভাবে ডেজার্ট ইগল চালাতে হয়, মানে পিসিতে আর কি ডেজার্ট ইগল চালাতে হয়। তো এনিমিটা তো পাচ্ছে বাবা এই সাইডে আছে, কোনো ব্যাপার না, আসবে টিপে ধরবা, কোনো কথা নাই, টিপে ধরবা, মানে কোনো কথা না ভাই, টিপে ধরো ততক্ষণ। এই যে 45 আর 100 আর এক গুলি, দাঁড়াও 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 এক মিনিট মাথাটা এই এই মানে এইটাই হচ্ছে আসল খেলা ডেজার্টে। ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ তো সবাই মারে, আমার মতো তুমিও টিপে ধরবা, তাহলে দেখবা পোড়ো প্লেয়ার হয়ে যাবা পোড়ো। আচ্ছা এই রাউন্ডে আমি দেখো স্কেচ কিভাবে চালাতে হয়, মানে ডেজার্ট তো চালানো শিখালাম, এবার খালি স্কেচ চালানো শিখাবো। এই যে এনিমির সামনে যাবো আর টিপে ধরবো, মানে স্কোপ করে টিপে ধরতে হবে। ডেজার্ট তো মানে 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 আসলে কি বলবো, মানে মানে এনিমি একটু বুয়া দিতে হয়, সারা জীবন কি বুয়া নিয়ে গেলে হবে, বুয়া দিতে হয়। যাই আমি এবার পলাই।
Run.
তো ভাই ভিডিওটি কেমন হয়েছে এটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, ভাই কোনো ব্যাপার না। তো পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারবেন। তো ভাই আল্লাহ হাফেজ, গুড বাই।